আজকে করব dim toast. ডিম টোস্টটা একটু অন্যভাবে করব, সেই জন্যই ওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কি কি নিয়েছি উপকরণ সেটা দেখাচ্ছি। প্রথমে dim toast করতে গেলে তো পাউরুটি অবশ্যই লাগবে। আমার কাছে বেকারির পাউরুটি ছিল। এইগুলো হচ্ছে dim toast করতে গেলে যে স্লাইড পাউরুটিগুলো পাওয়া যায় দোকানে, ওগুলোতে বেশি ভালো হয়। আমার কাছে ছিল না, আমার কাছে বেকারির পাউরুটি ছিল বলে আমি এটা দিয়েই করছি। অবশ্যই তো ডিম তো লাগবে, আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, বুঝে শুনে করব। আর অবশ্যই মাখন নেব। এবার সাদা তেলও আপনারা করতে পারেন। লাগবে চিজ, আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আর গোলমরিচের গুঁড়ো, নুন অবশ্যই লাগবে, আর নেব পাতিলেবু। তাহলে দেখুন কিভাবে করছি। 4টে ডিম ভেঙে নিয়েছি। পাউরুটিটা তো দিতে গেলে টানে, তাই জন্য 4টে ডিমই নিয়ে নিয়েছি। ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই আন্দাজেই পেঁয়াজটা কেটেছিলাম। দিয়ে দেবো, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিব নুন। পুরো জিনিসটাকে আমি ফাটিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমের এটা দিয়ে দিচ্ছি। ল্যাতলাতে থাকতে থাকতে দুটো পিস এরমভাবে দিয়ে মাখিয়ে আমি তুলে নেব। এই যে এরকম মাখানো অবস্থায় আমি তুলে নেব। আবার আরও দুটো পিস আমি এরকম দিয়ে এটাকে উল্টে দেবো। এবার এটাকে পুরো সমেত এটাকে আমি উল্টে দেবো।
উল্টে দিয়েছি। এবার এর মধ্যে দেবো একটু লেবুর রস, দেবো গোলমরিচের গুঁড়ো, চিজটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এবার এই অবস্থায় পাউরুটিটাকে এইভাবে রেখে দেবো, একটু এটা চেপে দিতে হবে। চিজ দিলে দুই পাশে দুটো পাউরুটি পিস দিলে, স্লাইস পাউরুটি হলে আরও ভালো হয়। আমার যেহেতু এই বেকারির পাউরুটি একটু মোটা, তাই জন্য একটু মোটা মোটা হয়ে গেছে বেশি। আর তার মধ্যে চিজ, গোলমরিচের গুঁড়ো এগুলো দেওয়াতে আরও ভালো লাগে, এগুলো খাওয়া উপকার। আর এগুলো খেলে বাচ্চাদের টিফিনও ভালো হয়, দিলে একটু পেটও ভরে, অনেকক্ষণ থাকে, মোটা মোটা করে করে দিলে।